মোটের বাজার স্পোর্টিং ক্লাব বনাম হরিরামবাড়ি স্পোর্টিং ক্লাব। আজকের খেলা হরিরামবাড়ি টস উইন, ওরা সাইড নিয়েছে, মোটের বাজারে সার্ভিস, মোটের বাজারে সার্ভিসের মাধ্যমে আজকের খেলা। সার্ভিস মোটের বাজার না, সাইড নিচ্ছেন তো ই দিয়ে দেন। মোটের বাজারে সার্ভিসের মাধ্যমে আজকের খেলা শুরু হতে যাচ্ছে। ওকে, প্লে নাও। পয়েন্ট হরিরামবাড়ি এক, মোটের বাজার শূন্য। হুম, আপনার শুনেন, ওইটা যদি হয় আপনার ডান কোট সবসময় জোর, বাম কোট বেজোর, এটা খেয়াল রাখবেন। পয়েন্ট হরিরামবাড়ি দুই, মোটের বাজার শূন্য। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার এক, হরিরামবাড়ি দুই। পয়েন্ট মোটের বাজার দুই, হরিরামবাড়ি দুই, সমান পয়েন্ট। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি তিন, মোটের বাজার দুই। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার তিন, হরিরামবাড়ি তিন, সমান পয়েন্ট।
পাগলা হয়ে গেছো নাকি? হ্যাঁ পালছিরা, এই কি করো তোমরা গোনা সাইডে?
পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার চার, হরিরামবাড়ি তিন। রাইট পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার পাঁচ, হরিরামবাড়ি তিন। কোন খেলাতে হবে না। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার ছয়, হরিরামবাড়ি তিন। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার সাত, হরিরামবাড়ি তিন। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার আট, হরিরামবাড়ি তিন। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার নয়, হরিরামবাড়ি তিন।
পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার দশ, হরিরামবাড়ি তিন। রং সার্ভিস পয়েন্ট হরিরামবাড়ি চার, মোটের বাজার দশ। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি চার না পাঁচ, হরিরামবাড়ি পাঁচ না পাঁচশো, পাঁচশো, হরিরামবাড়ি পাঁচ, মোটের বাজার দশ। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি ছয়, মোটের বাজার দশ। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার এগারো, হরিরামবাড়ি ছয়। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার এগারো বারো, হরিরামবাড়ি ছয়। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার তেরো, হরিরামবাড়ি ছয়। আউট। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার চোদ্দ, হরিরামবাড়ি ছয়। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি সাত, মোটের বাজার চোদ্দ। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার পনেরো, হরিরামবাড়ি সাত। রাইট। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার ষোলো, হরিরামবাড়ি সাত। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার সতেরো, হরিরামবাড়ি সাত। আউট। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার আঠারো, হরিরামবাড়ি সাত। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি আট, মোটের বাজার সতেরো, আঠারো। Double touch. Point Harirambari, Harirambari নয়, মোটের বাজার আঠারো। Wrong service. Football.
ফুটবল ফুটবল না না না, রানিং পয়েন্ট, আপনার পা গ্রাউন্ডে রাখতে হবে। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার উনিশ, হরিরামবাড়ি নয়। পয়েন্ট মোটের বাজার এন্ড লাস্ট পয়েন্ট বিশ and last point point Harirambari, Harirambari দশ, মোটের বাজার বিশ। পয়েন্ট মোটের বাজার এন্ড সেট। হ্যাঁ, side change, winner to service. কি রেডি? পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার এক, হরিরামবাড়ি শূন্য। Wrong service. Point হরিরামবাড়ি এক, মোটের বাজার এক। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার দুই, হরিরামবাড়ি এক। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার তিন, হরিরামবাড়ি এক। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার চার, হরিরামবাড়ি এক। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার পাঁচ, হরিরামবাড়ি এক। পাঁচ এক।
রাইট পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার ছয়, হরিরামবাড়ি এক। আউট পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার সাত আট হবে না? শামীম ওয়েট ওয়েট,
ছয় লাইন।
না সাত, এখন সাত না,
সাত হইছে না।
এখন সাত, সাত পয়েন্ট, সাত এক। মোটের বাজার সাত, হরিরামবাড়ি এক। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি দুই, মোটের বাজার সাত। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার আট, হরিরামবাড়ি দুই। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার নয়, হরিরামবাড়ি দুই। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার দশ, হরিরামবাড়ি দুই। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার এগারো, হরিরামবাড়ি দুই।
এই তারা সামনে হলো
আউট পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার বারো, হরিরামবাড়ি দুই। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি তিন, মোটের বাজার বারো, তিন বারো।
বারো তিন বারো।
রং সার্ভিস পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার তেরো, হরিরামবাড়ি তিন। রাইট পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার চোদ্দ, হরিরামবাড়ি তিন। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি চার, মোটের বাজার চোদ্দ। পয়েন্ট মোটের বাজার, মোটের বাজার পনেরো, হরিরামবাড়ি চার।
আউট। পয়েন্ট মোটের বাজার ষোলো, হরিরামবাড়ি চার। পয়েন্ট মোটের বাজার সতেরো চার। পয়েন্ট হরিরামবাড়ি, হরিরামবাড়ি পাঁচ, মোটের বাজার সতেরো। পয়েন্ট মোটের বাজার আঠারো, হরিরামবাড়ি পাঁচ। পয়েন্ট হরিরামবাড়ি ছয়, মোটের বাজার কত?
সতেরো এই আঠারো
আট, আঠারো। পয়েন্ট মোটের বাজার উনিশ, হরিরামবাড়ি ছয়।
দর্শকের কই দিও দুই তারিখ তিন তারিখ সাত দিন বাদে
পয়েন্ট মোটের বাজার
লাস্ট পয়েন্ট। হ্যাঁ, দুই তারিখ তিন তারিখ লাস্ট পয়েন্ট
বিশ and last point. Right point Harirambari, Harirambari সাত সাত বিশ। পয়েন্ট হরিরামবাড়ি আট বিশ। And set. আজকের খেলা মোটের বাজার দুই শূন্য সেটে বিজয়ী। হাত মিলান ভাই, হাত মিলান।
এই তিন তারিখে বলো সবাই নো সবাই দিন তো খেলা দিয়ে না।
চার তারিখ।
খুব ভালো হয়েছে না? সবার খেলাতে না।